উত্তোলনের কর্মসূচি আছে।
শ্রমিক শ্রেণীর রক্তে রাঙা লাল পতাকা, লাল সালাম। লাল সালাম, লাল সালাম। লাল পতাকা উড্ডীন রাখতে সিআইটিইউর সংগ্রাম চলছে, চলবে। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Down, down capitalism. Up, up, socialism. বাতিলের দাবিতে সিআইটিইউ লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। জিন্দাবাদ। Long live CITU, long live. জাতিক শ্রমিক সংহতি দিবস, লাল সালাম। লাল সালাম, লাল সালাম।
কাজ করান, তারা বাধ্য হয় 8 ঘন্টা কাজের এই দাবিকে স্বীকার করে নিতে। এর থেকেই 8 ঘন্টা কাজের দাবিটা স্বীকৃতি পায়। আজকে পৃথিবীতে আমরা যেটা লক্ষ্য করছি, নতুন করে মালিকরা সেখানে এই নয়া পুঁজিবাদের নাম করে, নয়া অর্থনীতির নাম করে, উদারীকরণের নাম করে সারা বিশ্বে নতুন করে আবার এই শোষণের মাত্রা নামিয়ে এনেছে। এখন বলছে বিজ্ঞান প্রযুক্তির যুগ, বিজ্ঞান প্রযুক্তি উন্নত হয়েছে, গায়ে গতরে পরিশ্রম বেশি করতে হয় না। এখানে স্বাভাবিক কারণেই এখন আরও বেশি সময় তাদের কাজ করতে চায়, অতিরিক্ত কাজ করাচ্ছেন, কাজের সময়সীমা প্রায় তুলে দিয়েছেন। এবং পৃথিবীর বেশ কয়েকটি দেশও এটা দেখা যায় 8 ঘন্টার জায়গাতে 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। আমাদের ভারতবর্ষে যেটা মোদী সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে আমাদের যে শ্রম আইন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ভারতবর্ষে যে লড়াই, সেটা ব্রিটিশ শাসিত ভারতবর্ষের যে লড়াই আমরা সংগঠিত করেছে শ্রমিক শ্রেণী, সেই লড়াইয়ের মধ্য দিয়ে যে দাবিগুলো আমরা স্বীকৃতি পেয়েছি এবং যে অধিকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, সেই অধিকারগুলো তারা সবটা কেড়ে নিয়েছে এবং তারা শ্রম আইনকে সংশোধন করে চারটা কোডে পরিণত করেছেন। এটা মালিকদের স্বার্থে সম্পূর্ণ তদবির বাহক হিসেবে বিজেপি সরকার এটা করেছেন। এবং সেখানে আমরা লক্ষ্য করছি এখন 12 ঘন্টা, 14 ঘন্টা করে কাজ করাচ্ছেন এবং এটাকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য বিজেপি শাসিত কিছু রাজ্যে সেখানে তারা বিধানসভায় বিল এনেকে পাস করিয়ে নেন। পার্লামেন্টে একটা বিল এনেছিলেন, কিন্তু পার্লামেন্টে সেটা বাধার জন্য পাস করাতে পারেননি। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সেখানে অধিকাংশ ক্ষেত্রে মালিকরা এখন সময়সীমাটা তুলে দিচ্ছেন। তাহলে যেই আত্মত্যাগের বিনিময়ে, যে লড়াইয়ের বিনিময়ে শ্রমিকরা এই অধিকারটা পেয়েছে, সেই অধিকার আজকে কেড়ে নিচ্ছেন। কাজে নূতন করে লড়াই চলছে, এই লড়াই তীব্র করতে হবে, এই লড়াইকে আরও বেশি শক্তিশালী করতে হবে। এই আক্রমণকে প্রতিহত করতে পারে একমাত্র ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন। একা